দেখো, গতকাল আমরা আলোচনা করেছিলাম যে সাঁওতাল বিদ্রোহ, আর এই তৃতীয় নম্বর অধ্যায় থেকে আরও যে প্রশ্নটা আসার সম্ভাবনা রয়েছে তোমাদের মাধ্যমিকে 2026 সেশনে, সেটা নিয়ে আজকে আলোচনা। তো আজকের যে টপিক সেটা হলো ওয়াহাবি আন্দোলন। বাংলায় মূলত এই ওয়াহাবি আন্দোলনটা সংগঠিত করেছিল তিতুমির, কিন্তু আমাদের ভালো করে বুঝতে হবে যে এই ওয়াহাবি আন্দোলনটা আসলে কী, আর এই ওয়াহাবি আন্দোলনটা কোথায় সূত্রপাত হয়েছিল, কবে সূত্রপাত হয়েছিল। তো প্রথমেই বলে দিই যে দেখো, আমাদের হিন্দু ধর্মের ক্ষেত্রে আমরা যদি দেখি বিভিন্ন ধরনের কুসংস্কার ঔপনিবেশিক সময়কালে কিন্তু আমরা লক্ষ্য করি যে প্রবেশ করেছিল হিন্দু ধর্মের মধ্যে। তো সেই কুসংস্কারগুলো কিন্তু দূরীভূত করার জন্য বিভিন্ন ব্যক্তির বা যে প্রচেষ্টা সেটা আমরা কিন্তু আগে পড়েছি। সেক্ষেত্রে রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কালীপ্রসন্ন সিংহ বা অন্যান্য অসংখ্য ব্যক্তিত্ব কিন্তু আমরা জানি। তো এইবার দেখো যে এই যে দুটো আন্দোলন আমরা এই সময় পড়ব, অর্থাৎ বাংলায় ওয়াহাবি আন্দোলন আর ফরাজি আন্দোলন, এই দুটো আন্দোলন কিন্তু মূলত ছিল মুসলিমদের যে সংস্কার আন্দোলন, অর্থাৎ মুসলিমদের মধ্যেও কিন্তু বিভিন্ন ধরনের কুসংস্কার, বিভিন্ন ব্যভিচার কিন্তু প্রবেশ করেছিল। তো সেইগুলো দূরীভূত করার জন্য কিন্তু এই ওয়াহাবি আন্দোলন এবং ফরাজি আন্দোলন মুসলিম ধর্মের মধ্যে থেকে কিন্তু প্রতিষ্ঠিত হয় বা এই আন্দোলনগুলো সুগঠিত হয়। তো এই আন্দোলনের মধ্যে সবচাইতে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ওয়াহাবি আন্দোলন। তো দেখো, আমি তোমাদের বই দেখেই বিষয়টা বুঝিয়ে দেওয়ার বা পড়ে দেওয়ার চেষ্টা করছি একদম বুঝে বুঝে। প্রথমেই তোমাদের প্রশ্ন দেবে যে ওয়াহাবি শব্দের অর্থ কী। প্রথমেই মনে রাখতে হবে যে ওয়াহাবি শব্দের অর্থ হচ্ছে নবজাগরণ। আর এই আন্দোলনের যিনি সূত্রপাত করেন, অর্থাৎ এই ওয়াহাবি আন্দোলনের যিনি প্রতিষ্ঠাতা, তিনি হলেন আব্দুল ওয়াহাব। তিনি মূলত কিন্তু আরব দেশে এই আন্দোলনের প্রথম সূত্রপাত করেছিলেন। আমাদের কিন্তু এই বিষয়গুলো মনে রাখতে হবে যে ওয়াহাবি শব্দের অর্থ কী, ওয়াহাবি আন্দোলন প্রথম কোথায় সূত্রপাত হয়েছিল, আর এই ওয়াহাবি আন্দোলন ভারতবর্ষে কে প্রথম তৈরি করেছিল। তো দেখো, তিনটে জিনিস এখানে আমরা জেনে নিলাম যে ওয়াহাবি আন্দোলনটা মূলত, দেখো এখানে লেখাই রয়েছে ওয়াহাবি আন্দোলন কথার অর্থ কী, ওয়াহাবি আন্দোলনের প্রকৃত নাম কি, তারিকি মোহাম্মদিয়া, ওয়াহাবি আন্দোলন শুরু করেছিলেন কে, আব্দুল ওয়াহাব। আর পরে রয়েছে কি, এই আন্দোলন ভারতবর্ষে এই আন্দোলনের সূচনা করেন সৈয়দ আহমেদ। দেখতে পাচ্ছ? তো এইগুলো কিন্তু এইভাবে টপিক অনুযায়ী মনে রাখতে হবে। আর ভারতবর্ষের সূচনা করে সৈয়দ আহমদ, তিনি কোথাকার লোক? উত্তরপ্রদেশের লোক। এবার এই সৈয়দ আহমদ উত্তরপ্রদেশে শুরু করে এবং ভারতবর্ষে প্রথম শুরু করে, কিন্তু আমাদের বাংলায় কে শুরু করে? তার নাম হচ্ছে মীর নিসার আলী। তার নাম হচ্ছে মীর নিসার আলী। এটা মনে রাখতে হবে যে বাংলায় ওয়াহাবি আন্দোলন কে সূচনা করে, উত্তর হবে মীর নিসার আলী। এই ওয়াহাবি আন্দোলনটা কেন সংগঠিত হয়েছিল? এবার আমাদের এটা মনে রাখতে হবে যে ওয়াহাবি আন্দোলনটা সূত্রপাত কেন হলো। প্রথমতই বলে দিই যেই ওয়াহাবি যে আন্দোলনটা হচ্ছে সেটার পিছনে বেশ কিছু কিন্তু কারণ আছে। প্রথমত দেখো যে এই ওয়াহাবি আন্দোলনের পিছনে প্রধান যে কারণ সেটা হলো এই আন্দোলনটা ধর্মীয় কারণ হিসাবে উৎপত্তি ঘটে, যে ধর্মের মধ্যে যে সমস্ত কুসংস্কারগুলো ছিল সেইগুলো দূরীভূত করতে হবে। কিন্তু ধীরে ধীরে দেখা যায় যে এই যে ধর্মীয় আন্দোলন এটা একটা রাজনৈতিক আন্দোলনে পরিণত হয়। কেমন? কারণ তারা ব্রিটিশ বিরোধী আন্দোলনে পরিণত করে তাদের এই আন্দোলনকে। এমনকি তৎকালীন যে হিন্দু জমিদাররা ছিল তাদের বিরুদ্ধেও কিন্তু তাদের এই আন্দোলন সংগঠিত হয়েছিল। তা প্রথমত দেখো এখানে কারণগুলো লেখা রয়েছে। এক্ষেত্রে প্রধান লক্ষ্যগুলো কী ছিল দেখো, ইসলামের কুসংস্কার দূরীভূত করা, নীলকর সাহেবদের অত্যাচার এবং জমিদারদের হাত থেকে দরিদ্র কৃষকদের রক্ষা করা, অত্যাচারী জমিদার কৃষ্ণদেব রায় মুসলিম প্রজাদের উপর দাড়ির উপর 2.5% কর বসালে তার বিরোধিতা করা, ব্রিটিশ শাসিত ভারতবর্ষকে দারুল হারব, এইটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলে দিলাম, এটা দাগিয়ে রাখো। দারুল হারব শব্দের অর্থ কি? বিধর্মীর দেশ। পরীক্ষায় দেবে দারুল হারব শব্দের অর্থ কি? বিধর্মীর দেশ। কেন বিধর্মীর দেশ বলছে? কারণ ঔপনিবেশিক শাসনকালে অর্থাৎ ব্রিটিশ শাসনকালে ভারতবর্ষের অর্থাৎ একটা দেশের নির্দিষ্ট কোনো ধর্ম নেই, তার জন্য বলছে দারুল হারব অর্থাৎ বিধর্মীর দেশ। তাই একে কী করতে হবে? দারুল ইসলামে পরিণত করতে হবে, অর্থাৎ তাকে মুসলিম ধর্ম অর্থাৎ টোটাল ভারতবর্ষে একটা রাষ্ট্রীয় ধর্ম প্রতিষ্ঠা করতে হবে, যাকে বলা হচ্ছে দারুল ইসলাম বা ইসলামের পবিত্র ভূমিতে পরিণত করতে হবে। তাহলে বুঝতে পারছো যে তাদের যে আন্দোলনটা সেটা কিন্তু একটা ধর্মীয় আন্দোলন ছিল। এরপরে যেটা পোর্শনটা দেখো কী কী লেখা রয়েছে দেখো, বিদ্রোহর শীঘ্রই তিতুমিরের নেতৃত্বে এক সশস্ত্র প্রতিরোধ আন্দোলন শুরু হয়। হিন্দু মুসলিম জমিদারদের উপর আক্রমণের পাশাপাশি নীলকরদের বিরুদ্ধেও বিদ্রোহ গড়ে ওঠে। দেখেছো এখানে লেখাই দেওয়া রয়েছে যে হিন্দু মুসলিম, পরের পেজে দেখো এখানে লেখাই রয়েছে যে হিন্দু মুসলিম দেখো এখানে লেখা রয়েছে হিন্দু মুসলিম জমিদারদের উপর আক্রমণের পাশাপাশি নীলকরের বিরুদ্ধেও বিদ্রোহ গড়ে উঠল। তিতুমীর ঘোষণা করলেন কোম্পানিরা শেষ হয়েছে, এখন থেকে তিনি শাসক স্বাধীন বাদশাহ। অর্থাৎ এই তিতুমীর নিজেকে কী হিসাবে ঘোষণা করে? স্বাধীন বাদশাহ হিসাবে ঘোষণা করে। একটি মন্ত্রী পরিষদ গঠন হলো। মঈনুদ্দিন বিশ্বাস হলেন প্রধানমন্ত্রী আর সেনাপতি হলেন গোলাম মাসুম। পরীক্ষায় দেবে, এইখান থেকেও দাগিয়ে রাখো যে গোলাম মাসুম কে ছিল। গোলাম মাসুম ছিল তিতুমীরের সেনাপতি, আর এই মঈনুদ্দিন বিশ্বাস কে ছিলেন? তার প্রধানমন্ত্রী। বুঝতে পারছো? আর তিনি নিজেকে কী হিসাবে ঘোষণা করছেন? বাদশাহ হিসাবে ঘোষণা করছেন। এগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু মাথায় রাখতে হবে। এবার কি হলো দেখো, এবার এই এই তিতুমিরের নেতৃত্বে যে ওয়াহাবি আন্দোলন হচ্ছে, ব্রিটিশরা কিন্তু এটা ভালোভাবে নেয়নি। তারা কি করলো? এই আন্দোলন দমনের চেষ্টা করলো। এবার এই তিতুমির কী করলো? একটা বাহিনী গঠন করলো। তারা মূলত বারাসাত, আমাদের উত্তর 24 পরগনা নদিয়া জেলার পার্শ্ববর্তী যে জেলা, অর্থাৎ এই বারাসাতে তারা একটা বাঁশের কেল্লা নির্মাণ করলো এই তিতুমির। সে বাঁশের কেল্লায় কী করলো তারা? বিভিন্ন ধরনের বেল, পাথর, কাঠের টুকরো, তারপরে হচ্ছে ইটের টুকরো, এই ধরনের অস্ত্রশস্ত্র নিয়ে তারা কিন্তু বল্লম, এই ধরনের অস্ত্রশস্ত্র নিয়ে তারা সুরকি, তারা একটা বাঁশের কেল্লা তৈরি করলো এবং সেখানে দুর্গ নির্মাণ করলো। আসল কথা, একটা দুর্গ নির্মাণ করলো এবং সেখান থেকেই তারা কিন্তু ব্রিটিশদের বিরুদ্ধে এক সশস্ত্র বিপ্লবের বা সশস্ত্র আক্রমণের ডাক দিল। কিন্তু শেষ পর্যন্ত লর্ড উইলিয়াম বেন্টিক সেনাবাহিনী নামালেন কাদের জন্য? এদের দমন করার জন্য। অর্থাৎ এই যে ওয়াহাবি আন্দোলন, সেই ওয়াহাবি আন্দোলন দমন করার জন্য এবং তিতুমিরের বাহিনীকে দমন করার জন্য সেনাবাহিনী তিতুর ঘাঁটি নারকেলবেড়িয়া ঘিরে ফেললো। অর্থাৎ এই যে নারকেলবেড়িয়া যে গ্রাম, যেখানে বাঁশের কেল্লা তৈরি করেছিল তিতুমির, সেই অঞ্চলটা কিন্তু ঘিরে ফেললো। তিতুর সংগ্রাম পরিচালনার জন্য বাঁশের কেল্লা নির্মাণ করে। তিতুমির তার সেনাপতি গোলাম মাসুম এবং তার সহকর্মী মঈনুদ্দিনের নেতৃত্বে কাঁচা বেল, ইট, বাঁশ, তীর, ধনুক প্রভৃতি নিয়ে প্রতিরোধ গড়ে তোলেন। কিন্তু শেষ পর্যন্ত কী হয়? চেষ্টা করলেও কোম্পানি কামান দিয়ে বাঁশের কেল্লা উড়িয়ে দেয়। অর্থাৎ কোম্পানি কিন্তু কামান দাগা করে এই বাঁশের কেল্লাকে একদম ধূলিসাৎ করে দেয়। তিতুমির সহ তার 400 জন অনুগামীর মৃত্যু হয়। এই বিদ্রোহ বারাসাত বিদ্রোহ নামে পরিচিত। পরীক্ষায় দেবে তোমাদের যে ফরাজি আন্দোলন বা ওয়াহাবি আন্দোলন, বা এইভাবে পরীক্ষা দেবে যে ফরাজি আন্দোলন সম্পর্কে আলোচনা করো, ওয়াহাবি আন্দোলন সম্পর্কে আলোচনা করো। আবার ওয়াহাবি আন্দোলন যদি না দিয়ে তোমাকে দিয়ে দিতে পারে যে তিতুমিরের নেতৃত্বে যে বারাসাত বিদ্রোহ হয়েছিল তা সম্পর্কে আলোচনা করো, 4 নম্বরের প্রশ্ন। আবার 8 নম্বরে দিলে সরাসরি দেবে ওয়াহাবি আন্দোলন। আর যদি তোমাকে 4 নম্বরে দিয়ে দেয় যে টিকা লেখো বারাসাত বিদ্রোহ, তাহলে কিন্তু এটা কিন্তু লিখতে হবে বারাসাত বিদ্রোহ কার নেতৃত্বে হয়েছিল 1831 সালে, কিন্তু এই তিতুমিরের নেতৃত্বে। কোথায় হয়েছিল? নারকেলবেড়িয়া গ্রাম। কোথায় নারকেলবেড়িয়া গ্রাম? এটা কিন্তু উত্তর 24 পরগনায় অবস্থিত। এইভাবে কিন্তু মনে রাখতে হবে। তা আশা করি বোঝা গেল যে ওয়াহাবি আন্দোলন, এই ওয়াহাবি শব্দের অর্থ কী। এবার দেখো এই প্রশ্নগুলো যেগুলো যেগুলো মার্ক করা আছে সেগুলো কিন্তু ভালো করে কিন্তু পড়তে হবে, যেগুলো মার্ক করে দিলাম। আশা করি বুঝতে পেরেছো। আর এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দাও। একদম সাধারণভাবে বেসিকভাবে তোমরা প্রথমে আয়ত্ত করার চেষ্টা করো। ওয়াহাবি আন্দোলন কী, ফরাজি আন্দোলন কী, সাঁওতাল বিদ্রোহ কী, মুন্ডা বিদ্রোহ, কোল ভেল বিদ্রোহ, সন্ন্যাসী ফকির বিদ্রোহ। তারপরে তুমি ধীরে ধীরে শেষ ভিতরে ডিপলি প্রবেশ করো।